প্রিয় দর্শক, ফরিদপুরের জনগণ পেজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা আছি ফরিদপুর সদর উপজেলার সালথা রোড, তাম্বুলখানা বিএডিসি অফিসের সামনে। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এখানে বেশ কিছু মাহিন্দ্র আছে। এই মাহিন্দ্রগুলো এখানে তারা একটি আন্দোলনে রয়েছে। যে আন্দোলনটি হয়েছে তাদের যেই ড্রাইভার একটি সমস্যার কারণে। যতটুকু এখান থেকে জানতে পেরেছি যে গতকাল সালথা থেকে এই তাম্বুলখানার একজন ড্রাইভার, তার সঙ্গে একটি মারামারির বিষয় হয়। সালথার সেই ড্রাইভার তাম্বুলখানার ড্রাইভারটিকে মেরে আহত করে, যার কারণে সেই ড্রাইভারটি আপনার এখন পর্যন্ত হসপিটালে ভর্তি রয়েছে। সেই হসপিটালে ভর্তি থাকা অবস্থায় সে চিকিৎসাধীন রয়েছে এখন পর্যন্ত। কিন্তু এই যে ড্রাইভারদের মধ্যে যেই কোন্দলের সৃষ্টি হয়েছে, সেই কোন্দল এখন পর্যন্ত সমাধানের দিকে আসেনি, যার কারণে প্রতিটি ড্রাইভার এখানে আন্দোলনে সামিল হয়েছে। সেই আন্দোলনের কারণে এখন তাদের যে বিষয়টি রয়েছে, তারা এটার কোনো সমাধান না হওয়া পর্যন্ত, সমাধান না আসা পর্যন্ত তারা এখানে কোনো গাড়ি চালাবেন না বলে জানিয়েছেন। এখানে আমরা বেশ কিছু ড্রাইভার রয়েছেন, যারা গাড়ি চালক রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব যে আসলে তারা কি কারণে এখন পর্যন্ত গাড়ি চালাচ্ছেন না। এই সকালবেলায় তারা গাড়িগুলো এখানে বন্ধ রেখেছেন, যার কারণে যাত্রীদের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। যেহেতু বেশ কিছু এখান থেকে যারা রয়েছেন, তারা মূলত সালথা ফরিদপুর রোডের এই গাড়িগুলো চলে থাকে। যেহেতু আমরা এখানে প্রায় 20 থেকে 30টি গাড়ি এখন পর্যন্ত এখানে দেখতে পাচ্ছি যে রয়েছে। দেখতে পাচ্ছেন যে সামনে একটি গাড়ি যাত্রী নিয়ে এসেছেন। সেই যাত্রীগুলোকে তারা নামিয়ে দেবেন মনে হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। সালথা থেকে একটি মাহিন্দ্র এই মুহূর্তে এখানে আসলো। আসা মাত্রই এখানে দেখা যাচ্ছে যে এখানকার যে স্থানীয় ড্রাইভাররা রয়েছেন, তারা সেই গাড়িটিকে থামালেন। সে ড্রাইভারের সঙ্গে এরা কথা বললেন। ড্রাইভার বললেন যে অল্প কিছু যাত্রী রয়েছেন, তাদেরকে তারা নামিয়ে এখানে চলে আসবেন বলে তারা গাড়িটি ছেড়ে দিলেন। তারা ওইভাবে গাড়িটা আটকালেন না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে আপনারা সকাল থেকে এখানে বেশ কিছু মাহিন্দ্র জমায়েত হয়েছেন।
হ্যাঁ,
বিষয়টা কি কারণে হঠাৎ এখানে?
এ জায়গার বিষয় হয়েছে হলো যাত্রী আনা নেওয়া নিয়ে কোনো রোডে জাউলি গাড়ি সালতালারা নেওয়া নিষিদ্ধ ঘোষণা করে দিছে। বালাম কালাম জাহিদ মাস্টার নান্নু, এর সাথে ওই জায়গাকারও ড্রাইভার কিছু সংযুক্ত আছে। আমরা ফরিদপুরতে টিপ নিয়ে যাই, আমাদের কাউলিকান্দা ব্রিজ পর্যন্ত তারা একটা নির্দিষ্ট একটা জায়গা দিয়ে দিছে যে এরপরেতে তোমরা যাত্রী নেবা। আর সালতার গাড়ি এলাকার নির্দেশ দিয়ে দিছে লাক্সারি হোটেল ফরিদপুর, যে এর ভিতরে তোমরা যাত্রী উঠে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবা না। তা কালকে যে মারামারিটা হয়েছে, এই মারামারিতে ওরা র্যাফেলসের মোড়েতে যাত্রী উঠে নিয়ে আসতে পারে, যে মার খাইছে সে বাধা দিচ্ছে।
মারটা কে খাইছে?
নাম এলোই নাই।
আচ্ছা,
বাধা দেওয়াতে ওই ড্রাইভার এনাতে কয়েকটা ধাক্কা দিচ্ছে, নামাবে না, সে ক্ষমতার বল দেখায়। সালতার সে ড্রাইভারের নাম হলো রাব্বি, তার বাসা হলো বালিয়া বাজার, তার বাড়ি তাম্বলখানা।
সেই ড্রাইভারের নাম কি? তার বাসা কোথায়? আর যে বাইর খাইছে? তাম্বুলখানাতে। আচ্ছা, হ্যাঁ।
এটা নিয়ে হলো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। কালকে আমরা সমস্ত ড্রাইভার একটা অনশন সৃষ্টি করছি যে আমরা গাড়ি বিচার না হওয়া পর্যন্ত এগুলো বন্ধ থাকবে।
ওরাই নিয়ম করে, ওরাই আবার নিয়ম ভাঙে।
আর সালতার যে কালাম ভাই আছে সে আসছিল কালকে, আমি ট্রেনের কথা কইছি, আজকে 9টায় তাই 10টা পর্যন্ত ডেট দিছে। এর ভিতর সেই নির্দেশ দেখেছে যে কোনো গাড়ি আমার সালতাতে কোনো গাড়ি ছাড়বে না। কিন্তু এই জায়গা যে যতগুলো গাড়ি আছে, এটা যতগুলো গাড়ি আছে এর ভিতর ধরেন আপনি বেশি অংশ গাড়ি হলো সালতাতে ছাড়িয়ে আছে।
আচ্ছা, এখন এই যে আপনারা যে গাড়িগুলো এখানে রাখছেন, সালথা থেকে যে গাড়িগুলো আসছে, এগুলো কি জোরপূর্বক রাখছেন নাকি তারা ইচ্ছাকৃতভাবে এখানে?
না, ইচ্ছাকৃতভাবে সবাই এসে এই জায়গা মানে সালিশি আটন হবে, এই পর্যন্ত মানে সবাই চলে আসে।
মানে আপনারা এই মুহূর্তেই আছেন যে একটা সালিশ হবে, সেই সালিশের যেই সমাধানটা আসবে সমাধান অনুযায়ী আপনারা যে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন।
হ্যাঁ, সেই সমাধান অনুযায়ী আমরা গাড়ি চালাবো। হ্যাঁ হ্যাঁ,
একটা সালিশ এবং সুষ্ঠু একটা বিচার চাই আমরা।
আচ্ছা,
এটাই চাই।
আমরা সমাধান, সুষ্ঠু সমাধান।
যদি কোনো সমাধান না হয় সেই ক্ষেত্রে আপনারা কোন দিকে আগাবেন?
সমাধান তো সালিশ তো হবেই,
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা সমাধানই চাইতেছি,
এটা তো মীমাংসা আমরা চাই, সে মিডিয়ার মাধ্যমেই হোক কি আমাদের এলাকায়ও
আচ্ছা
আইনের মাধ্যমে।
গণ্যমান্য ব্যক্তি আছে, তারা সবাইরে বলা হয়েছে আজকে যে তারা আসবে, আমাদের এই জায়গায় সবাইরে বলা হয়েছে, যেভাবে হোক একটা মীমাংসা আমরা চাই।
আচ্ছা,
আমরা কোনো সংঘাত চাই না, আমরা চাই মীমাংসা।
এখন আমরা সবাই হলো গরিব মানুষ, আমরা ওই সালতা গেলে পরে আমাদের 30 টাকা করে চান্দা দিতে হয়।
এই চান্দাটা নেয় কারা?
এই চান্দা দিয়ে চান্দা নেয় বালাম কালাম আর হলো নান্নু, এই তিনজন।
মানে তারা কি কারণে নেয় এটা?
মানে সালতা ঢুকলে জাউলি চালাইলেও তাকে 30 টাকা করে ওই জায়গা দিয়ে আসতে হবে।
তারা কি কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক কোনো ব্যক্তি কিনা?
হ্যাঁ, রাজনৈতিক ব্যক্তি আছে।
আচ্ছা,
ওনারা প্রভাব খাটাই দিয়েছে ভাই, নান্নু প্রভাব খাটাই দিয়েছে। সালথা বাজারতে কোনো গাড়ি যাহলে একটা যাত্রী আনতে দেবে না, এবং ফরিদপুরতে ওনার কথা হলো আমরা সালথাতে যাত্রী দেবো না, তোমরা ফরিদপুরতে যাত্রী আনবা, তোমরা যদি সালথা আসে ওখানে মাইরে দিবা। এই কথার পর কালকে হাতুর দিয়ে বাইরে নিয়েছে আমাদের ড্রাইভারকে।
বালাম কালাম হলো অনুমতি দিছে দেখে কিন্তু রাব্বি সাহস পাইছে। আর যদি বালাম কালাম অনুমতি না দিত তাহলে রাব্বির মতো পোলা অটুক পোলা সাহস পাইতো না। কারণ একজনের গায়ে তো একজন শেল্টার ছাড়া কেউ হাত দিবে না, দিবে? অবশ্যই দিবে না। এবং বালাম কালাম যদি এর ভিতরে না জড়িত থাকতো ওর গায়ে কেউ হাত দিত না। কারণ একটা ড্রাইভার একটা ড্রাইভার গায়ে কোনোদিন হাত দেওয়ার কোনো এখতিয়ার নাই। যখন নাকি
2 মাস আগে আমাদের কোনো ঝামেলা ছিল না। আমরা আজ থেকে 1.5 মাস 2 মাস আগে যেভাবে চালাইছি সেইভাবে আমরা চালাইতে চাই।
13 বছরের কথা কোন না বালাম কালামে তো এই করতেছে, আমরা দীর্ঘ 13 বছর ধরে গাড়ি চালাই।
আমি তো সেটাই তো বললাম, এই যাবৎ আমাদের কোনো ঝামেলা ছিল না রোডে।
বলেন বলেন।
এই 2 মাস যাবৎ আমাদের রোডে বিশৃঙ্খলা এবং 2, 4, 5 বার গাড়ি বন্ধ হয়েছে, মারামারি হয়েছে, ধরাধরি হয়েছে, আমাদের গাড়ি আটকে রাখছে, তাদের গাড়ি আটকে রাখছে, মানে এইভাবেই ধরা পাল্টা ধাওয়া এইভাবে চলতেছে। আমরা চাই এর ভিতরে কোনো দলীয় প্রভাব না থাকুক এবং দলীয় কোনো লোক না থাকুক এবং শৃঙ্খলা ফিরে আসুক।
ড্রাইভারের নেতৃত্ব দিব, ড্রাইভারের চালাবো।
আমরা কোনো সংঘাত চাই না, আমরা চাই সুষ্ঠুভাবে গোটা ডাইল চাল সবাই খাওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে, আমরা কোনো মারামারি ধরা।
সবাই আমরা মিলেমিশে গাড়ি চালাই।